হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এসে আছো। এই গরমের সিজনে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়ছে। এই বৈশাখ মাসে হয় ঝড় বৃষ্টি, কিন্তু ঝড় বৃষ্টির তো কোনো নামই নেই, এখন শুধু অনেক অনেক গরম। তো তাই আমি তোমাদের জন্য নিয়ে আসলাম শরীর এবং মন দুটোই ঠান্ডা করার জন্য কাঁচা আমের আইসক্রিম, মিষ্টি আইসক্রিম। তো খুবই খুবই মজাদার এই আইসক্রিমটি অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে নেবে, এতটাই মজাদার, তোমরা না খেলে বুঝবে না। খুবই খুবই মজাদার এই আইসক্রিম টাকা দিয়ে কিনেও পাওয়া যায় না। তো এতটাই সুস্বাদু এবং মজাদার আজকে এই আইসক্রিমের রেসিপি তোমাদের মাঝে আমি শেয়ার করব এবং খুবই অল্প সময়ে বাড়িতে অল্প কিছু উপকরণ থাকলেই চলবে। তো আমি এখানে দুটি বড় সাইজের আম কেটে নিচ্ছি, তোমরা দেখতেই পারছো কিভাবে করে কেটে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু আমের একটা কষ আছে। আর আমি এখানে কোনো কালার অ্যাড করব না, ম্যাঙ্গো ফ্লেভারে কোনো কালার অ্যাড করব না, আমি জাস্ট এখানে নর্মালি রাখবো। তো আমি এখানে আমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আমার আমটি সেদ্ধ করার জন্য এখানে সামান্য একটু পরিমাণ নুন দিতে হবে, যেহেতু আমের আইসক্রিম হবে নুনটা দিলে একটু ভালো হয়, তোমরা চাইলে স্কিপও করে নিতে পারো। তো আমার আমটি খুব দ্রুত সিদ্ধ হয়ে গেছে, বেশি টাইম লাগে না, মাত্র পাঁচ মিনিটে আমটি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে আমটি একটা ওড়ংয়ের সাহায্যে বা ঘটনির সাহায্যে একটু ভালোভাবে ঘটনি ঘুটে নিচ্ছি এবং একটা ছাঁকনির উপরে রেখে নিচ্ছি, যাতে কোনো প্রকার আঁশ বা কোনো প্রকার দলা না থাকে। অবশ্যই অবশ্যই তোমরা সেই দিকে খেয়াল করবা। তো আমার চেলে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। তোমরা দেখতে পারছো বেটারটা কীরকম হয়েছে, এখানে কোনো আঁশ বা কোনো কিছুই নেই। যাদের ব্লেন্ডার নেই তারা এভাবে করে করে নিতে পারো। তো ব্লেন্ডারের থেকেও খুব খুব ভালো হবে যদি এভাবে তোমরা করে নাও। আর আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পানি নিয়ে নিয়েছি। এই এক কাপ পানি প্রায় দুইশো গ্রাম পানি আটে এই মেজারমেন্ট কাপে। তোমরা অবশ্যই মাপ ছাড়াও তোমাদের আইডিয়া অনুযায়ীও নিয়ে নিতে পারো, তবে মেপে নিলে খুবই খুবই ভালো হয়। তো বন্ধুরা, আমার এই আইসক্রিমের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি চকলেট ফ্লেভার, তো সামান্য একটু এখানে কালার আসে, তো আমি এখানে সবুজ বা অন্য কোনো কালার দিইনি, জাস্ট আমি এখানে একটা চকলেট ফ্লেভার দিয়ে দিয়েছি। ম্যাঙ্গোর সাথে একটু চকলেট ফ্লেভার ফ্লেভার থাকলে খুবই ভালো লাগবে, কেউ বুঝতেই পারবে না যে এখানে চকলেট আইসক্রিম না mango ice cream, কিন্তু খেতে খুবই খুবই স্বাদ লাগবে এবং ভালো লাগবে। ম্যাঙ্গো এবং চকলেট মিক্স হয়ে যাবে, খুবই খুবই ভালো লাগবে। তো আমি এখানে দিয়ে দিলাম একটু মিষ্টি বেশির জন্য এক কাপ পরিমাণ চিনি। তো তোমরা অবশ্যই চিনিটা দেখে নিবা। আমি এখানে চার থেকে পাঁচটি আইসক্রিম বানাবো সেভাবে আমি নিয়ে নিয়েছি, তোমরা বেশি চাইলে বেশি করেও দিয়ে নিতে পারো। তো আমি এখানে একটা আইসক্রিমের জার নিয়ে নিয়েছি, নিয়ে আমি যে আইসক্রিমের ডোটা তৈরি করেছি সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এটিকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এটি শরীর এবং মন দুটোই ঠান্ডা করবে। আর যদি তোমাদের শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যায় তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তাদেরকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যেও যে আজকে আইসক্রিমটা কেমন হলো। তো ফ্রেন্ডস বাই, আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা সবাই।